কিরে টাকু, আমার মেয়েকে কেউ আর ডিস্টার্ব করে?
না বস।
আমি সব সহ্য করি, কিন্তু আমার মেয়ের দিকে কেউ চোখ তুলে তাকালে সেই চোখ আমি উপড়ে ফেলবো।
নাম আমার টাটা, মার্বেল দিয়া করি মাইনসের চান্দি ফুটা। ওই মাইয়া আমারে কইরা দিছে দিল ফুটা। নাসির, এক ঘন্টার মধ্যে আমি ওই মাইয়ার খবর চাই।
কি দেখতেছে?
নয়ন সওদাগর,
সরি আঙ্কেল, আপনার এই ওয়ার্ডটা ভালো লাগতেছে না।
তিরিশ কাঠার জমি আর ঢাকা শহরে একটা বাড়ি আছে বলে তুই নিজেকে কি মনে করিস? তুই ভাবলি কি করে কাফনের কাপড় বিক্রেতার ছেলের সঙ্গে আমার একমাত্র মেয়ের বিয়ে হবে?
বাবা, তুমি এসব কি বলছো?
আহ,
আচ্ছা,
আমার স্ট্যাটাস সম্পর্কে কতটুকু জানিস তুই? অস্ট্রেলিয়া থেকে মেয়েকে লেখাপড়া শিখিয়ে এনেছি, তোর মতো একটা বকাটে দালালের সাথে বিয়ে দেওয়ার জন্য নয়।
Quiet mister Azim Howlader, quiet.
রংপুরে গফুর মিয়ার পাঁচ সন্তানের তিন নম্বর ছেলে আপনি, যার বর্তমান স্থাবর অস্থাবর সম্পত্তির মূল্য মাত্র একশো তেইশ কোটি টাকা।
নয়ন!
আবে চাপ, যা কই খাড়ায় খাড়ায় শোনা, নো মোর টক। সামান্য ক টাকার মালিক হয়েছেন তাতেই মাটিতে পা পড়ে না। আর আমার বাবা সোয়া সওদাগরের মতো যদি হাজার কোটি টাকার মালিক হতেন তাহলে তো বাংলার মাটি আপনার পা ফেলার অযোগ্য হয়ে যেত। এই নয়ন সওদাগর আপনার মতো কোটিপতি দিনে তিনবার কিনে তিনবার গাবতলির হাটে বিক্রি করতে পারে। হয়ে যায়।
এই, তোর কাছে শিখতে হবে নাকি আমি কি করবো আর না করবো? মনিকাকে আমি মেরে ফেলবো, তবু তোর সাথে বিয়ে দেবো না।
ওই আজিম হাওলাদার, কারো বাপের ক্ষমতা নেই আমার মনির গায়ে একটা ফুলের টোকা দেয়। Just mind it.
না না না, মনিকা কোনো ভুল করার আগে আমি ওর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ আব্বাজান, আসসালামু আলাইকুম আব্বাজান।
থাক থাক থাক,
আব্বাজান, মনিকা কোথায়?
ওপরে রেডি হচ্ছে। ভাই মনে হয় সাজতাছে।
আব্বাজান, তাড়াতাড়ি মনিকারে নিয়ে আসেন।
বাবা, বিয়ে করব আমি, আমার মতামতের কোনো মূল্য থাকবে না।
টাটাকে আমি পছন্দ করেছি, তোর বিয়ে টাটার সাথেই হবে।
বাবা, আমি নয়নকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তোর কোনো কথা শুনতে চাই না, চল।
ও আমার ভালোবাসা, আমার জীবন।
এই নয়ন, আমি আজকা তোর জানে মান্ডে আংটি পরামু, তোর যদি ক্ষমতা থাকে আটকাইস। দেখ ডায়মন্ডের আংটি। এই নাসির, খাড়া দাহস কি, ঘাড় থেকে ওর মাথাটা আলাদা করে ফেলা।
আমার নাম টাটা, মানসিরে করি ফোটা।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
নায়িকার একটু ক্লোজ হও, নায়িকার একটু ক্লোজ হও। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ সব ওইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বখাটে দালালের সাথে। আরে না, আরে দূর থেকে না, ওই একটা কথাই বলো। মুখে নাচতে দিবে।